আপনারা কি ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন? তাহলে লুক্সেমবার্গ হতে পারে আপনার স্বপ্ন পূরণের ঠিকানা। আজকের ভিডিওতে আমরা জানব লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট বিস্তারিত ভিসার ব্যাপারে। লুক্সেমবার্গ ইউরোপের একটি ছোট দেশ, কিন্তু অত্যন্ত উন্নত দেশ। এখানে জীবনমান, বেতন এবং কর্মসংস্থানের সুযোগ অসাধারণ। লুক্সেমবার্গে জনসংখ্যা খুবই কম, তাই বিদেশি কর্মীদের চাহিদা অনেক। লুক্সেমবার্গে ওয়ার্ক ভিসার জন্য প্রধানত দুই ধরনের সুযোগ পাওয়া যায়। Number one, skill worker visa. এই ভিসার জন্য আপনার উচ্চশিক্ষিত এবং নির্দিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ হতে হবে। Number two, general worker visa. বিভিন্ন পেশায় কাজ করার জন্য এই ভিসা দেওয়া হয়। লুক্সেমবার্গে জেনারেল ওয়ার্কার ভিসার অধীনে বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায়। সাধারণত এইসব কাজ স্কিল ও আনস্কিল দুই ধরনের হতে পারে। বিভিন্ন ধরনের কাজ যেমন waiter, waitress, chef, cook, cleaner, receptionist, labour, electrician, plumber, carpenter, packaging worker, machine operator, গুদাম কর্মী, ফসল সংগ্রহকারী, খামারের পরিচর্যাকারী, বাড়ি বা অফিস পরিষ্কার কর্মী, মেইনটেন্যান্স ওয়ার্কার, ডেলিভারি ড্রাইভার, গুদামের কাজ, লজিস্টিক সহায়ক, sales assistant, store keeper, cashier, বয়স্কদের যত্নকারক, নার্সিং অ্যাসিস্ট্যান্ট, পেট্রোল পাম্পের কাজ, নিরাপত্তারক্ষী, পরিবহন সেবা। কাজের সুযোগ আপনার যোগ্যতা, অভিজ্ঞতা এবং ভাষা জ্ঞানের উপর নির্ভর করে। লুক্সেমবার্গে জেনারেল কাজের জন্য সাধারণত ইংরেজি জানলেই চলবে, তবে ফরাসি বা জার্মান জানলে বাড়তি সুবিধা হয়। চাকরি পাওয়ার আগে একজন নিয়োগকর্তা আপনার জন্য কাজের অনুমোদন নিতে হবে। ভিসার আবেদন করতে যেসব ডকুমেন্টস লাগবে: পাসপোর্টের কপি, চাকরির অফার লেটার, শিক্ষা অভিজ্ঞতার প্রমাণপত্র, মেডিকেল সনদ। লুক্সেমবার্গে জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত, তবে এখানে খরচ কিছুটা বেশি, তাই ভালোভাবে পরিকল্পনা করে আসা উচিত। লুক্সেমবার্গে ওয়ার্ক ভিসা পেতে ধৈর্য এবং সঠিক তথ্য দরকার। আপনি যদি সঠিক যোগ্যতা এবং প্রস্তুতি নিয়ে আবেদন করেন, তাহলে ইউরোপে আপনার স্বপ্ন পূরণের দরজা খুলে যাবে। আজকের ভিডিওতে কেমন লাগলো জানাতে ভুলবেন না। সকলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে। আর হ্যাঁ, আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করুন। আপনার ফোন করলে আশা করছি মিস হবে না। আমরা সবসময় চেষ্টা করব আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।